এই এতটা পথ আসতে আসতে বিভিন্ন নিউজ রিপোর্টিং আসছিল মোবাইল ফোনে, বলছে ED নাকি কোর্টে জানিয়েছে, সংবাদ মাধ্যম বলছে দশ হাজার কোটি টাকার রেশন কেলেঙ্কারি হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে, মমতা ব্যানার্জির রাজত্বে। আজকে এটা লেটেস্ট এসেছে। সুজয় ব্যানার্জি আমার বাপ তুলেছে কাল। আমি আপনাকে বললাম সুজয় ব্যানার্জি যদি বাপের বেটা হন, আমি পঁচিশ তারিখে পাড়া আসবো, আর উচ্চ মাধ্যমিকের পরে ছাব্বিশে ফেব্রুয়ারি আমি লোকসভা ভোটের আগে মানবাজারে আসবো। যদি আপনি বাপের বেটা হন আমাকে আটকে দেখাবেন, তাহলে বুঝবো। দেশদ্রোহী শাহজাহান শেখ তৈরি হয়েছে। কোথায় পালাবেন? বাংলাদেশে গেছেন, বরিশাল। আপনার সঙ্গে জুনাইদ খান আছেন, তার ফোনে ইনস্ট্রাকশন দিয়েছে পালাও। আরে যেখানে থাকুন, এই নরেন্দ্র মোদীজির এজেন্সি আপনাকে মাটির ভিতরে লুকালেও খুঁজে বের করবে। লুকআউট নোটিশ জারি হয়েছে, বাঁচার কোন রাস্তা নেই। পঁচিশ তারিখে পাড়া আসবো, পঁচিশে জানুয়ারি, আর ছাব্বিশে ফেব্রুয়ারি মানবাজারে আসবো। সুজয় ব্যানার্জি কোমর কসম বাপ তুলেছেন তো, কুকুর পায়ে কামড়ায়, মানুষ কুকুরের পায়ে কামড়ায় না। আমি মনুষ্য প্রজাতি, আপনাকে বলে গেলাম, সাহস থাকলে লড়ে দেখুন। পুরুলিয়া নরেন্দ্র মোদীজির সঙ্গে থাকবে।